ব্রাজিলের পাঁচ শূন্য গোলে বিশাল ব্যবধানে জয়। এমন জয় দেখে খুশিতে যা বললেন নেইমার জুনিয়র। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকাল বিকেল পাঁচটায় নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামে ব্রাজিল। মাঠে নেমে নিজেদের ঝলক দেখাতে শুরু করে সেলেসাওরা। এস্তেভা ও রদ্রিগোর জোড়া গোলে পাঁচ শূন্য গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। খেলার সাতাত্তর মিনিটে দলের হয়ে পঞ্চম ও নিজের প্রথম গোল করে ব্রাজিল ভক্তদের উদযাপনে মাতান ভিনিসিয়াস জুনিয়র। এমন ব্রাজিলকে দেখার অপেক্ষায় ছিল সেলেসাও ভক্তরা। মাঠে যেন রাজা ফিরেছে, রাজাদের স্বভাব তো এমনই হয়। রাজারা যখন মাঠে নামে তখন তো রাজি করে যায়, রাজ করাই তো তাদের স্বভাব হয়ে দাঁড়ায়। আর ব্রাজিলের এমন জয় দেখে খুশিতে নেইমার জুনিয়র বলেন, গতকাল ব্রাজিল দল অসাধারণ খেলেছে। কাতার বিশ্বকাপের পর থেকে ব্রাজিলকে এমন একটা দল দেখার অপেক্ষায় ছিলাম আমি, তবে সেটা বিভিন্ন কারণে হয়ে ওঠেনি। কিন্তু আনচেলত্তি এসে ব্রাজিলকে বদলে দিয়েছে, ব্রাজিলকে ছন্দে ফিরিয়েছে। কি ছিল না ব্রাজিলের খেলায়, মাঠে সত্যি অপ্রতিরোধ্য ছিল ব্রাজিল দল। প্রতিপক্ষের মাঠে এমন ডোমিনেট করে খেলা সত্যিই প্রশংসার দাবিদার। তা আবার প্রতিপক্ষকে পাঁচ গোল করে জয় নিয়ে মাঠ ছাড়া তাদেরই ঘরের মাটিতে, এটা সত্যি অবিশ্বাস্য। দক্ষিণ কোরিয়াকে নিয়ে বলেন, তারা বিভিন্ন সময় বড় বড় দলকে হারিয়েছে। এছাড়া তাদের ঘরের মাঠে তারা সবসময়ই প্রতিপক্ষের জন্য হুমকি, কিন্তু এমন হুমকি কাল ব্রাজিলের সামনে কিছুই করতে পারেনি। ব্রাজিল দল সত্যি সামনে ভালো কিছু করবে। ব্রাজিলের খেলা দেখায় অনেক ভালো লাগছে। দলের মধ্যে একটা ভালো দিক হলো তারা সবাই জেতার জন্য মরিয়া হয়ে আছে। কিছুদিন ধরে এস্তেভা উইলিয়ান দারুণ খেলছে, তার প্রতিভাটা দারুণ, তার প্রতি যত্ন নিতে হবে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের জন্য ট্রাম্প কার্ড হতে পারে এই এস্তেভা। সব মিলিয়ে এ ব্রাজিল ভালো কিছুর অপেক্ষায়। আমিও চাই দলের অংশ হতে। সবকিছু ঠিক থাকলে আমিও আরও একবার ব্রাজিল দলের সঙ্গে অংশ হতে যাচ্ছি। প্রিয় দর্শক, ব্রাজিলের এমন জয়ের পর আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।